আসসালামু আলাইকুম। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। CMH হাসপাতালে জরুরি নিয়োগ নেওয়া হবে, কিছু সংখ্যক লোক নেওয়া হবে, অস্থায়ী ভিত্তিতে লোক নেওয়া হবে। তো আপনারা যারা যারা আবেদন করতে চান এখান থেকে পুরো ভিডিওটি দেখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারেন। অবশ্য অষ্টম শ্রেণীর পাশকৃত ছাত্রছাত্রী সহ অন্যান্য সকল মেধা ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য আপনাদের কী কী করতে হবে পুরো ভিডিওটির মাধ্যমে আসেন জেনে নেই। সম্মিলিত সামরিক হাসপাতাল সাভার ইমার্জেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটি সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নলিখিত পদে লোক নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের নিমিত্তে পদের সামনে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করছি। তো এখানে কোন কোন পদে লোক নেওয়া হবে আসেন ধৈর্য সহকারে একটু জেনে নিই। প্রথমে রয়েছে চিকিৎসক বিশেষজ্ঞ একজন, আলোচনা সাপেক্ষে তাদেরকে বেতন দেওয়া হবে। অবশ্যই তাদের শিক্ষাগত যোগ্যতা FCPS MD সম্পূর্ণ হতে হবে। অনূর্ধ্ব 65 বছরের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। দ্বিতীয়তে রয়েছে স্ত্রী রোগ বিদ্যা বিশেষজ্ঞ, পদ সংখ্যা একজন, বেতন আলোচনা সাপেক্ষে তাদেরকে দেওয়া হবে। যোগ্যতা FCPS DG, অনূর্ধ্ব 65 বছরের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। আল্ট্রাসোনোলজিস্ট পদ সংখ্যা একজন, আলোচনা সাপেক্ষে বেতন দেওয়া হবে। FCPS diploma complete থাকতে হবে। 4 নম্বরে রয়েছে মেডিকেল অফিসার, পদ সংখ্যা একজন, বেতন আলোচনা সাপেক্ষে MBBS সম্পূর্ণ থাকতে হবে। 5 নম্বরে রয়েছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পুরুষ, পদ সংখ্যা একজন, তাদেরকে বেতন দেওয়া হবে 25,000 টাকার মধ্যে। ডিপ্লোমা ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে 18 থেকে 30 বছরে যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। 6 নম্বরে রয়েছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা, পদ সংখ্যা একজন, তাদের বেতন 25,000 টাকা ধরা হয়েছে। ডিপ্লোমা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। 7 নম্বরে রয়েছে প্যারামেডিক্যাল ল্যাবরেটরিজ টেকনিশিয়ান, পদ সংখ্যা একজন, 25,000 টাকা তাদের বেতন ধরা হয়েছে। ডিপ্লোমা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 8 নম্বরে ধরা হয়েছে ICA OT, পদ সংখ্যা 3 জন, 25,000 টাকা করে বেতন দেওয়া হবে। ডিপ্লোমা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সর্বশেষে 9 নম্বরে আছে অসামরিক ব্যক্তিবর্গ আয়া, ওয়ার্ড বয় ও পরিচ্ছন্ন কর্মী, এখানে পদ সংখ্যা রয়েছে 4টি, তাদের বেতন ধরা হয়েছে 15,000 টাকা। এখানে অষ্টম শ্রেণী জেএসসি পাশকৃত ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবেন। অবশ্যই বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য আপনাদের কি কি শর্তাবলী রয়েছে আসেন একটু দেখে নিই। প্রার্থী আবেদনের জন্য পদের নাম, প্রার্থীর নাম, প্রার্থীর পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা এবং খামের উপরে পদের নাম লিখে কমান্ডেন্ট CMH Savar এর বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে। আবেদনপত্র গ্রহণের তারিখ 25শে নভেম্বর 2024 তারিখের মধ্যে আবেদনপত্র দাখিল করতে হবে। দ্বিতীয় নম্বরে রয়েছে প্রার্থী অবশ্যই আবেদনের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র, সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি ও 4 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, সত্যায়িত রঙিন ছবি জমা দিতে হবে। অবসরপ্রাপ্ত জেসিও এনসিওদের চাকরিরত হতে অবসর গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। যে কোনো আবেদনপত্র গ্রহণ, বাতিল ও সংরক্ষণের জন্য যে কোনো প্রসঙ্গে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। কর্মিক নং 1 থেকে 4 উল্লেখিত পদের প্রার্থীর মৌখিক পরীক্ষায় সাক্ষাৎকার আগামী 3 ডিসেম্বর 2024 তারিখে সকাল 9 ঘটিকার সময় CMH Savar Savar সেনানিবাসে অনুষ্ঠিত হবে।
উক্ত স্থানে প্রার্থীকে সকল প্রয়োজনীয় সার্টিফিকেট ও কাগজপত্র সহ যথাযথ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। কর্মিক 5 থেকে 8 নং উল্লেখিত পদের প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা আগামী 4 ডিসেম্বর 2024 তারিখে সকাল 9 ঘটিকে CMH Savar, Savar সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উল্লেখিত তারিখে সংশ্লিষ্ট পদের প্রার্থীকে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যথাযথ আহ্বান যথাস্থানে উপস্থিত হতে। কর্মিক 9 উল্লেখিত পদের প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা আগামী 5 ডিসেম্বর 2024 তারিখে সকাল 9 ঘটিকে CMH Savar, Savar সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উল্লিখিত তারিখ সংশ্লিষ্ট পদের প্রার্থীকে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যথাস্থানে উপস্থিত হতে হবে। সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্র প্রত্যেক প্রার্থীর কমান্ড্যান্ট CMH সাভারের অনুকূলে 200 টাকা প্রি অর্ডার ব্যাংক ড্রপ অফারের যোগ্য জমা দিতে হবে। নির্বাচিত লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীকে কোনো রকমের ভাতা প্রদান করা হবে না। অবশ্য তাদের যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। এখানে ভারপ্রাপ্ত জেলা কমান্ড্যান্ট CMH Savar, তার বরাবর আপনাকে আবেদন পাঠাতে হবে। অবশ্যই লিখিত আবেদন পাঠাতে হবে। যদি আপনি লিখিত আবেদন পাঠান, তাহলে আপনার আবেদনটি গৃহীত হবে এবং সেটি নির্ভুল এবং স্বচ্ছ আবেদন পাঠাতে হবে। তো এই ছিল CMH হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি। তো চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন।